একটা যুগেতে একজন ইহুদিদের ইমাম, কাদের ইমাম বললাম জোরে বলুন? ইহুদিদের ইমাম ভরা মজমায় বলে উঠল, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, গোটা পৃথিবীকে সৃষ্টি করেছে, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? জোরে বলুন নাউজবিল্লাহ। এরকম প্রশ্ন মনে জাগলে কি বলবেন? একশো বার ইস্তেগফার পড়বো, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। গোটা মজমা স্তব্ধ হয়ে গেল। যারা শিক্ষিত জ্ঞানী গুণী তারা চুপচাপ বসে আছে। একটা দশ বছরের শিশু দাঁড়িয়ে বললে, আমি উত্তর দেবো তোর, আল্লাহকে কে সৃষ্টি করেছে আমি বলবো। এর মাথায় হাত, এতগুলো মানুষ থাকতে এই দশ বছরের শিশুটা বলবে? বলে এক কাজ কর, চলে আয় স্টেজে। চলে গেল ছেলেটা। বলে বল তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? বলে এটা বলতে গেলে আমাদের দেশে অনেক কুকুর চিল্লাচ্ছে এখন। কুকুর জানেন, একটা হাতি পেরিয়ে গেলে কুকুর চিল্লাই না চিল্লাই না? কথা বলো, চিল্লাই। আপনারা কি মনে করছেন শুধু আমরা বক্তা, আমি সব গলা করতে পারি, তাই না? কুকুরের মতো চিল্লায়, কুকুরগুলো চিল্লা হাওয়া করে। হাতি কোনো সারা সবজি দেয়? হাতি যদি প্রত্যেকটা কুকুরের পেছনে পড়তে চায় তার দিন খারাপ হয়ে যাবে, হবে না হবে না। তা আমাদের দেশের কিছু কুত্তা চিল্লাচ্ছে, তার মধ্যে ওয়াসিম রিজভী একটা কুকুর, বুঝতে পেরেছেন না পারেন? চিল্লাচ্ছে। সে আবার শুনেছেন, সে মিডিয়ার সামনে এসে বলছে তিলক লাগিয়ে গলায় মালা পরে मैंने সনাতন ধর্ম কো কবুল কর লিয়া। সে কি হয়েছে, হিন্দু হয়েছে না হয়নি? তুই মুসলমান কবে ছিলি? তুই তো ছিলিই না মুসলমান, তাহলে আবার হিন্দু কি আছে? তবে একটা কথা বলবো, ওয়াসিম রিজভী, তুমি তো মুসলমান থেকে হিন্দু হয়েছো, তোমার কপালে টিকাটা পাল্টিয়েছো, জোবানটা পাল্টিয়েছো। যোগীজিকে জিজ্ঞেস কর যন্ত্রটা কি করে পাল্টাবো। বুঝতে পেরেছেন আমার কথা? আপনারা জিজ্ঞেস কর যন্ত্র কি করে পাল্টাবি, ওটা তো পাল্টাতে পারবি না। বড় কষ্ট লাগে, দুঃখ লাগে না? শুধু এটা নয়, আমি চ্যালেঞ্জ দিয়ে যাচ্ছি এখানে, ওয়াসিম রিজভী তোমাকে চ্যালেঞ্জ দিলাম, তুমি একবার পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করে দেখাও, তোমাকে ঢুকতে দিবে না, জন্মসূত্রে হিন্দু নয় বলে। যে জন্মসূত্রে হিন্দু নয় তাকে পুরীর জগন্নাথ মন্দিরে প্রবেশ করতে দেয়া হয় না, তোমাকে ঢুকতে দেওয়া হবে না। শুধু এটা নয়, তোমাকে পুজো পাঠ করতে দিবে না, তোমাকে জুতো মেরে বার করবে। তুমি ত্যাগী হয়েছ না, ত্যাগী। যাও একবার গিয়ে বলো আমি মন্ত্র পড়ব। তাকে একজন রিপোর্টার জিজ্ঞেস করছে, আপকো হনু চাল্লিশ হনু হনুমান চাল্লিশে আতা হ্যায়? চুপ করে আছে হারামখোর, তাই না? হনুমান চাল্লিশে আতা হ্যায় আপকো? চুপ করে বসে আছে।
उसको आता नहीं तो पढ़ेगा कैसे? लेकिन एक मोमिन से पूछो। আমার ভাই, আমি আপনাদের ঘরের কাছে মানুষ, আউসগ্রাম আপনাদের ঘরের কাছে না দূরে? কথা বলো, কাছে নয় আউসগ্রাম? নদী পেরুলি আউসগ্রাম, গুসকরার কাছে চলে যান, এগারো মাইল থেকে ঢুকলি আউসগ্রাম। আউসগ্রাম থেকে চার কিলোমিটার দূরে রহমতনগর বলে একটা গ্রাম, একশো পনেরো ঘর মুসলমান হয়েছে। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। একশো পনেরো ঘর একসঙ্গে ইসলাম কবুল করেছে। যোগী একটা ওয়াসিম রিজভিকে নিয়ে লাও, দুঃখ নাই, একশো পনেরো ঘর চলে এসছে। একশো পনেরো ঘরে কমপক্ষে পাঁচশো লোক আছে, ছেলে মেয়ে মিলিয়ে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। তুমি চলে যাও। ওয়াসিম রিজভি বলেছে ये কোরআন আল্লাহ কা কালাম नहीं है, ये মৌলবিयों का লিখা হুয়া। জোরে বলুন নাউজবিল্লাহ। এটা মৌলবীরা লিখেছে, শুনে রেখে দেন। আমাদের সমাজের মানুষ মনে করে এই মৌলবীরা, ইমামরা এরা টাকা কামাচ্ছে আর ঘুরে বেড়াচ্ছে। না, তোমাদের থেকে বেশি আমরা খবরে চোখ রাখি, ইসলামের বিরুদ্ধে কে আঙ্গুল তুলছে, কে কোরআনের বিরুদ্ধে বলছে, জবাব তো আমরাই দেবো ইনশাআল্লাহ। জানেন, একটা যুগেতে একজন ইহুদিদের ইমাম, কাদের ইমাম বললাম জোরে বলুন? ইহুদিদের ইমাম ভরা মজমায় বলে উঠল, আল্লাহ মানুষকে সৃষ্টি করেছেন, গোটা পৃথিবীকে সৃষ্টি করেছে, তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? জোরে বলুন নাউজবিল্লাহ। এরকম প্রশ্ন মনে জাগলে কি বলবেন? একশো বার ইস্তেগফার পড়বো, সকলে জোরে বলুন ইনশাআল্লাহ। গোটা মজমা স্তব্ধ হয়ে গেল। যারা শিক্ষিত জ্ঞানী গুণী তারা চুপচাপ বসে আছে। একটা দশ বছরের শিশু দাঁড়িয়ে বললে আমি উত্তর দেবো তোর, আল্লাহকে কে সৃষ্টি করেছে আমি বলবো। এর মাথায় হাত, এতগুলো মানুষ থাকতে এই দশ বছরের শিশুটা বলবে? বলে এক কাজ কর, চলে আয় স্টেজে। চলে গেল ছেলেটা। বলে বল তাহলে আল্লাহকে কে সৃষ্টি করেছে? বলে এটা বলতে গেলে ওয়ান থেকে তোকে গুনতে হবে, one two three four five six seven eight nine ten. বলে স্টপ, দাঁড়িয়ে যাও। বাচ্চা ছেলেটা বললে, বলে এই ইমাম ইহুদিদের নেমো খারাপ, পেছন দিকে আয়। Ten nine eight seven six five four three two one. বলে চল আরো পেছনে। বলে মূর্খ ছেলে, একের পেছনে শূন্য ছাড়া আর কিছু আছে? তখন এই বাচ্চা ছেলেটা বললে ওরে নেমো খারাম, যেমন একের পেছনে শূন্য ছাড়া আর কিছু নেই, আমার আল্লাহর পেছনে শূন্য ছাড়া আর কিছু নেই। জোরে বলুন সুবহানাল্লাহ। সে পারস্ত হলো। এরপরে বললে শোন তাহলে আল্লাহর মুখটা কোন দিকে আছে বল। বলে এই উত্তরটাও আমি দেবো, সেটার জন্য তোমাকে একটা কাজ করতে হবে। বলে মোমবাতি নিয়ে আয়। আগুন ধরিয়ে দিলে। বলে আগুনের মুখটা কোন দিকে? সেই নেমোখারাম ইমাম বললে আগুনের মুখ চারিদিকে। বলে আমার আল্লাহর মুখ চারিদিকে আছে পৃথিবীর। জোরে বলুন সুবহানাল্লাহ।
বললে তাহলে এরপর বল আল্লাহ এখন কি করছে? বলে এটা বলতে গেলে কিন্তু একটা কাজ করতে হবে। বলে কি? বলে তোর চেয়ারটা আমাকে ছাড়তে হবে, তোকে নিচে বসতে হবে। সে সেটাই করলো। বাচ্চা ছেলেটা দশ বছরের শিশু সিংহাসনে বসে বলছে, নেমো খারাম ইমাম শোন, এখন আমার আল্লাহ তোর মতো নেমো খারামকে নিচে বস করিয়ে আমাকে সিংহাসনে বস করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। সেই দশ বছরের শিশুটাকে ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই, সেই নিজের যুগের ইমামে আজম আবু হানিফা রহমতুল্লাহ আলাই ওই দশ বছরের শিশুটাই।